নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS-এর নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, এবং আজকের বিষয়বস্তু যেটা নিয়ে আলোচনা করব সেটা কিছুদিন ধরেই খুব আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সকলের কাছে। সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলের কারেন্ট পারফরমেন্স, যেটা ধরুন বাংলাদেশের সঙ্গে খেলা ছিল এবং সেই খেলায় ভারতবর্ষ 1-0 গোলে পরাজিত হয়েছে বাংলাদেশের কাছে। এবং তারপর থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম কথাবার্তা উঠে আসছে ভারতীয় দলের পারফরমেন্স নিয়ে, ভারতীয় দলের কোচিং স্টাফ নিয়ে। তো অনেকে অনেক বক্তব্য রাখছেন। গতকালও মনে হয় সঞ্জয় সেন একটা বাইট দিয়েছেন ভারতীয় প্লেয়ার, মোহনবাগান প্লেয়ারদের নিয়ে। তো ভারতীয় দলের পারফরমেন্স নিয়ে সবচেয়ে বড় যেটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে বা বিভিন্ন দিকে একটা সমালোচনার ঝড় উঠে আসছে, সেটা হচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের না নেওয়া ভারতীয় টিমে। এবং কিছু কিছু লোকের কাছে, কিছু কিছু ব্যক্তির কাছে এটা ভারতীয় টিমের এই পারফরমেন্সের জন্যে নাকি কোচ খালিদ জামিল দায়ী এবং তার অপরাধ হচ্ছে সে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের এই ইন্ডিয়া টিমে নেয়নি। তো আজকের আমার ভিডিওটা বেসিক্যালি এর ওপর বেস করেই এবং এর ওপরেই আমি কিছু আমার বক্তব্য পেশ করতে চাই আপনাদের সকলের সামনে। এবং আপনারাও, আমি আশা করব আপনারাও আমার যে বক্তব্য তার উপরে আপনাদের কি মতামত বা আপনাদের কি ব্যক্তিগত মতামত সেটাও আমি আশা করব আপনারা সেটা শেয়ার করবেন আমার সঙ্গে। তো এখন আসি যে এই যে বিষয়টা উঠে এসছে ভারতীয় ফুটবলের এই এখন যে পারফরমেন্স আছে সেটা নিয়ে একটা গেলে গেল রব উঠে এসছে এবং অনেকের কাছেই এটা কাম্য ছিল না, বিশেষ করে বাংলাদেশের কাছে হার, যেটা আমাদের লাস্ট কয়েক ডিকেডে হয়তো হয়নি এবং বাংলাদেশ বহু বছর পরে আমাদের সঙ্গে একটা খেলায় জয়লাভ করেছে। তো এটা নিয়ে যে গেল গেল রব উঠেছে সেটা নিয়ে আমি কিছু বক্তব্য পেশ করছি। সেটা হচ্ছে, দেখুন, বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ খেলায় যে ভারতবর্ষ হেরেছে এবং সেটা যে খুব একটা অপ্রত্যাশিত ছিল বা খুব একটা প্রত্যাশিত ছিল না, এটাও আমি বলবো না। কেন ইদানিং ভারতীয় ফুটবলের যে ফেজ আমরা দেখতে পাচ্ছি, যে ভারতীয় ফুটবল যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা কিন্তু খুব একটা ভালো সময় না। এতে প্লেয়ারদেরও মনোবল অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে এবং সবাই একটা আনসার্টিনিটির মধ্যে আছে যে ভারতীয় ফুটবলের কি হবে। তো সেটা কিন্তু সবাইকে একটু উদ্বিগ্ন করে রেখে দিয়েছে। এবার পারফরমেন্স যদি বলেন, এটা কিন্তু যে হঠাৎ করে ভারতীয় দলের পারফরমেন্সটা গ্রাফটা নিচে নামলো সেটা কিন্তু না, এটা কিন্তু অনেক দিনের ফল। বিশেষ করে ইগর স্টিমাচ চলে যাওয়ার পরে তারপরে যে ডামাডোল ভারতীয় ফুটবলে দেখা গিয়েছে সেটা কিন্তু ক্রমশই ভারতীয় ফুটবলকে নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে এবং ভারতের র্যাঙ্কিংও সেইভাবে কিন্তু পড়ছে, সেটা আমরা দেখলেই বুঝতে পারবো। 130 থেকে 32 না 34 হয়েছিল, এখন 142। তো এটা কোথায় গিয়ে থামবে সেটা বলা খুব মুশকিল। এখন সবাই এর দায়টা এখন খালিদ জামিলের ওপরে চাপাতে চাইছে, যেটা কিন্তু একদমই ঠিক না এবং আমি মনে করি এটা কিন্তু একদমই ভুল কাজ হচ্ছে। এবার আমি যদি খালিদ জামিলের পারফরমেন্স দেখি, খালিদ জামিল দায়িত্ব নেওয়ার পর থেকে হয়তো খুব একটা বেশি ম্যাচ এখনও খেলেনি, সর্বসাকুল্যে হয়তো 10-12টা খেলা খেলেছে কিনা সন্দেহ আছে। সেই দিক থেকে দেখতে গেলে কাফা নেশনস কাপ খালিদ জামিলের কাছে প্রথম একটা পরীক্ষা ছিল এবং আমি মনে করি সেই পরীক্ষায় কিন্তু খালিদ জামিল একদম স্বমহিমায় উনি উত্তীর্ণ হয়েছেন এবং একটা আশা জাগিয়েছিলেন। কাফা নেশনস কাপ থেকে কিন্তু সবাই একটা আশার আলো দেখতে পেয়েছিল, কিন্তু তারপরে যে পারফরমেন্সগুলো হচ্ছে সেটা কিন্তু মোটেও আমাদের জন্য সুখকর না। বিশেষ করে বাংলাদেশের কাছে হার অনেকেই মেনে নিতে পারছে না এবং তার জন্যে অনেকে খালিদ জামিলকে দায়ী করছে যে উনি কেন মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের এই টিমে সামিল করলেন না। এবার আমার বক্তব্য হচ্ছে যে এই মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা কি সত্যি ভারতীয় দলে অপরিহার্য? তাদের ছাড়া কি ভারতীয় টিম খেলতে পারবে না বা সাফল্য পাবে না? এটা আপনারা কি চোখে দেখছেন? আমি তো এটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবই, আপনারাও এটাকে কিভাবে দেখছেন প্লিজ কমেন্ট বক্সে এসে কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। এখন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে প্রথম কথা হচ্ছে যে খালিদ জামিল কেন মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের এই ভারতীয় টিমে ইনক্লুড করেনি সেটা একটু ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি সূত্র মারফত, কারণ আমরা এর আগেও দেখেছি যে মোহনবাগান সুপার জায়ান্ট যখন দরকার ছিল কাফা নেশনস কাপে তখন কিন্তু তাদের টিমের 7 জন না 8 জন প্লেয়ারকে ছাড়েনি। সেটা কিন্তু খালিদ জামিলের একটা অগ্নি পরীক্ষা বলতে পারেন এবং খুব প্রতিকূল পরিবেশের মধ্যে, প্রতিকূলতার মধ্যে কিন্তু কাফা নেশনস কাপ খেলতে যাওয়া হয়েছিল। তার মধ্যে ভারতের টপ প্লেয়ার নিয়ে যেতে পারেনি। তা সত্ত্বেও আমি বলবো এই নতুন প্লেয়ারদের নিয়ে খালিদ জামিল যে পারফরমেন্স করে এসছেন সেটা কিন্তু তারিফযোগ্য। ভারতের থেকে উঁচু র্যাঙ্কে থাকা টিমের সঙ্গে ড্র করে তাদেরকে হারিয়ে ভারত কিন্তু ব্রোঞ্জ পদক অর্জন করে এসছে। তো এটা আমি মনে করি এটা কিন্তু একটা বড় সাফল্য খালিদ জামিলের জন্যে। তো সেদিক থেকে এটা কিন্তু ঘটনার সূত্রপাত। এবং তখন মোহনবাগান সুপার জায়ান্ট যে কারণটা দেখিয়েছিল যে নন ফিফা উইন্ডোতে একটা টুর্নামেন্ট হচ্ছে এবং তার জন্যে তারা প্লেয়ার ছাড়বে না। তো সেখানে আমি একটা ধন্যবাদ সূচক কথা বলতে চাই খালিদ জামিলের জন্যে, কারণ খালিদ জামিলকে কোচ হয়ে আসার পরে কিন্তু আমি এই কোচটার মধ্যে এমন কিছু মানে কান্নাকাটি করতে দেখিনি। ওনাকে যা টিম দেওয়া হচ্ছে, যা পরিবেশ দেওয়া হচ্ছে, তার মধ্যে থেকেই কিন্তু উনি তার বেস্ট দেওয়াটা চেষ্টা করছেন। কাফা নেশনস কাপে যদি আপনি ধরেন, সে কিন্তু বেশি দিন প্র্যাকটিস করার সুযোগ পায়নি, প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তার উপরে দেশের অন্যতম 7খানা প্লেয়ার ছাড়া কিন্তু তাকে যেতে হয়েছিল। সে কিন্তু একবারের জন্য সোশ্যাল মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করেনি। তো এটা কিন্তু আমি মনে করব খালিদ ভাইয়ের এটা একটা বড় গুণ। এবং সে কিন্তু সেই টিম নিয়ে গিয়ে পারফরমেন্স করে কিন্তু সবার মুখের ওপর জবাব দিয়েছিল। এবার তারপরে যখন এই বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা হলো, তার জন্য কিন্তু আমাদের সুপার কাপটাও অনেকটা মানে কি বলবো সমস্যায় পড়েছিল। তার জন্যে সুপার কাপ খেলা পিছিয়ে যেতে হয় ভারতীয় টিমের এই খেলার জন্যে, যাতে করে 7-10 দিনের একটা প্রস্তুতি ক্যাম্প করা যায়। তো সেখানেও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ডাকা হয়েছিল। কিন্তু এবার মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট যে কারণটা দেখিয়েছে সেটা হচ্ছে যে তারা এত কোটি কোটি টাকা দিয়ে প্লেয়ারদের সাইন করাচ্ছে, যদি প্লেয়ারদের কিছু চোট আঘাত লাগে তার দায়িত্ব AIFF-কে নিতে হবে। এই এরকম একটা কন্ডিশন তারা দিয়েছিল। তো AIFF এই কন্ডিশনটাকে খুব ভালোভাবে মেনে নেয়নি এবং তারা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কোনো প্লেয়ারকেই জাতীয় ক্যাম্পে ডাকেনি এবং মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ছাড়াই কিন্তু বাংলাদেশের এগেনস্টে ইন্ডিয়া টিম খেলতে নেমেছিল। তো যখন ইন্ডিয়া টিম হারে, তারপর কিন্তু দেখছি অনেকের মধ্যে একটা নতুন একটা বিদ্রোহ তারা দেখাতে শুরু করলো। বিশেষ করে মোহনবাগান সুপার জায়ান্টের কর্মকর্তা বলুন বা মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থক বা প্রাক্তন প্লেয়ার আছে কিছু যারা, তারা কিন্তু খালিদ জামিলের ওপর আঙুল তুললেন এবং বললেন যে মোহনবাগান সুপার জায়ান্টের বেস্ট প্লেয়ারদের কেন এই টিমে সামিল করা হলো না। এবার আমার বক্তব্য হচ্ছে কিন্তু এখানে কিন্তু খালিদ জামিল ইচ্ছে করে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের বাদ দেয়নি বা AIFFও কিন্তু ইচ্ছে করে বাদ দেয়নি। এটা কিন্তু ভুল বার্তা দেওয়া হচ্ছে মানুষের কাছে। নিজেদের দোষ ঢাকার জন্য কিন্তু আমার মনে হচ্ছে এই বার্তাগুলো দেওয়া হচ্ছে। কেন তারা যে শর্তটা দিয়েছিল, যেটা এবার মোহনবাগান সুপার জায়ান্ট এই সিজনটা শুরু হওয়ার পর থেকে এই শর্তগুলো আরোপ করছে বিভিন্ন টুর্নামেন্ট কমিটিকে বলুন এবং এরপরে AIFF-কেও করছে, সেটা কিন্তু না কোচ না AIFF কর্মকর্তা কারাও তা কেউ কিন্তু এটা ভালোভাবে মেনে নেয়নি। এবং আমি মনে করি এটা কিন্তু তারা একটা দূরদর্শিতার পুরো পরিচয় দিয়েছে। কেন এই একটা মাদার মানে বডি যদি এরকম একটা ক্লাবের কাছে এরকম নত স্বীকার করে, সেটা কিন্তু ভালো বিজ্ঞাপন নয় ভারতীয় ফুটবলের জন্যে। এক্ষেত্রে আমি বলবো AIFF যে ডিসিশনটা নিয়েছে আমি কিন্তু তাদের সঙ্গে একদম সহমত। একটা মাদার বডি হয়ে যেভাবে তাদের কাছে ক্লাবদের কাছে যদি মাথা নোয়ায়, তো আমি মনে করি না সেই দেশের ফুটবল খুব একটা এগোতে পারে। মাদার বডি যে হবে তাকে সবাইকে মেনে চলতে হবে এবং তার যে নির্দেশ সেটাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এই জিনিসটার আমি মনে করি ভারতবর্ষের ফুটবলে কিন্তু এই জিনিসটার ভীষণভাবে অভাব, এবং এই অভাবের জন্য কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের এই পরিণতিতে এসে দাঁড়িয়েছে। কেন রেসপেক্ট যদি না দেয় মাদার বডিকে, হ্যাঁ এখানে আরেকটা কথা আছে, মাদার বডিকেও কিন্তু ঠিক সেইভাবেই কাজকর্ম করতে হবে। আমাদের এই AIFF বা ভারতীয় ফুটবলের যে মাদার বডি যেভাবে পরিচালিত হচ্ছে সেটাও কিন্তু খুব একটা ভালো বিজ্ঞাপন না, তা সেখানেও কিন্তু প্রচুর প্রচুর ভুল ত্রুটি রয়েছে, সেগুলো নয় পরে আলোচনা করা যাবে। কিন্তু এখানে যেই বিষয়টা আমি তুলে ধরতে চাইছি যে আজকে যদি AIFF মোহনবাগান সুপার জায়ান্টের এই কন্ডিশনগুলো মেনে নিত, সেটা কিন্তু আগামী দিনে সব ক্লাবগুলো একই দাবি করে বসতো, তখন কিন্তু ভারতীয় ফুটবলে টিম চালানোর জন্যে কিন্তু প্লেয়ার খুঁজে বের করা হতো না। তো আমি মনে করি এটা একটা খুবই দূরদর্শিতার পরিচয় দিয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি খালিদ জামিলকেও বাহবা দেবো এই কারণে, কিন্তু কারণ হচ্ছে যে এই যে ডিসিশনটা খালিদ ভাই নিয়েছে, তার কিন্তু একটা গাটস না থাকলে কিন্তু কোনো কোচ এই এত বড় সিদ্ধান্ত নিতে পারে না। তো খালিদ ভাইয়ের গাটস আছে এই সিদ্ধান্ত নেওয়ার, এবং তিনি কিন্তু এই সিদ্ধান্তটা নিয়ে দেখিয়ে দিলেন যে আমার কাছে কোনো প্লেয়ারই অপরিহার্য না, আমি যে কোনো প্লেয়ার নিয়ে আমি খেলতে প্রস্তুত আছি। কেন অনিচ্ছুক ঘোড়াকে নিয়ে কিন্তু বেশি দূর এগোনো যায় না। হ্যাঁ, এখানে আমার যেটা মনে হচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের এই কি বলবো, এই শর্ত চাপিয়ে দেওয়ার এই যে ব্যাপারটা, এটা তো প্রথম না, এর আগেও বহু ঘটেছে। এর জন্য কিন্তু প্লেয়াররা বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, প্লেয়াররা কিন্তু ভারতের হয়ে খেলার যে তাদের স্বপ্ন, তার থেকে কিন্তু প্লেয়াররা বঞ্চিত হচ্ছে। তারা কিন্তু AIFF আর ক্লাব এর মাঝখানে পড়ে কিন্তু তারা স্যান্ডউইচ হয়ে যাচ্ছে। এবার ধরুন কোনো প্লেয়ারের খেলার ইচ্ছে আছে, সে যদি ক্লাবকে গিয়ে বলে, তখন কিন্তু সে ক্লাবের কাছে খারাপ হয়ে যাবে। আবার এইদিকে তারা ইন্ডিয়া টিমে যোগদান না করার জন্য তারা কিন্তু AIFF এর কাছে খারাপ হয়ে যাচ্ছে। তো তারা পড়ে গেছে জাতাকলে এবং স্যান্ডউইচ হচ্ছে প্লেয়ারগুলো। তো সেদিক থেকে দেখতে গেলে আমি আবার বলছি যে AIFF এবং খালিদ ভাই যে ডিসিশনটা নিয়েছে সত্যি তারিফযোগ্য, এবং এই ধরনের ডিসিশন ভারতীয় ফুটবলে যত নেওয়া হবে আমি মনে করি এরা তত ভারতীয় ফুটবলের জন্য মঙ্গল হবে। এটা হচ্ছে দেখুন, শর্ট টার্মে হয়তো এটা আমাদের কোনো গেন হচ্ছে না, কিন্তু লং টার্মে দেখতে গেলে কিন্তু এটা আমাদের কিন্তু বিশাল একটা মানে একটা সুশাসনের একটা পথে আমাদের এগিয়ে নিয়ে যাবে। এবার একটু দেখে নেওয়া যাক, এই যে মোহনবাগান প্লেয়াররা, মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা কি সত্যি অপরিহার্য এই ভারতীয় টিমের জন্যে? হ্যাঁ, এবার আমার কথা হচ্ছে, আমি কিছুদিন আগে মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের যে প্রেসিডেন্ট তার কিছু বক্তব্য শুনেছি, প্লাস মোহনবাগানের প্রাক্তন ফুটবলার কাম যে সহসভাপতি হয়তো আছেন তার বক্তব্য শুনেছি। তারা দুজনেই বলেছেন যে যেহেতু মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের নেওয়া হয়নি তার জন্য ভারতীয় টিমের এই ভরাডুবি। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, কাফা নেশনস কাপে যখন ভারতবর্ষ খেলতে গিয়েছিল তখন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কোনো প্লেয়ার সেই টিমে ছিল না। তো তখন যখন সেই টিমটা ওখান থেকে ভালো পারফরমেন্স করে ব্রোঞ্জ পদকটা নিয়ে আসলো, তখন কি একবারও আপনারা খালিদ জামিলের প্রশংসা করেছিলেন যে এত প্রতিবন্ধকতা সত্ত্বেও আমাদের কোচ কিন্তু ভালো পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছে আমাদের যে ইন্ডিয়া কোনো অংশে কম নয়? তখন কিন্তু আপনাদের মুখ থেকে একটাও কথা শোনা যায়নি। এখন আপনাদের কিছু তো প্রবলেম হয়েছে যেটা আপনারা বুঝতে পারছেন, যেটা AIFF boycott করেছে আপনাদের ক্লাবের প্লেয়ারদের, তাতে হয়তো আপনাদের ঘুম উড়ে গেছে এবং তার জন্য হয়তো তড়িঘড়ি আপনারা এই বাইট দিতে বসে গেলেন যে আপনারা এমন ভাব দেখাচ্ছেন যে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার ছাড়া ইন্ডিয়া টিম হতে পারে না বা ইন্ডিয়া টিম পারফরমেন্স করতে পারে না। এটা কিন্তু এই ধারণা যদি আপনাদের মধ্যে থেকে থাকে এটা কিন্তু একদমই ভুল, এবং আমি বলবো এই ভুল ধারণাটা আপনারা আপনাদের মাথা থেকে সরিয়ে নিন। কেন কাফা নেশনস কাপে কিন্তু তরুণ তরুণ প্লেয়ারদের নিয়ে খালিদ জামিল কিন্তু খেলা দেখিয়ে দেখিয়ে দিয়েছেন সবাইকে যে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ছাড়াও কিন্তু সাফল্য পাওয়া যায়। অতএব যখনই কোনো কথা বলবেন সেটা আমার মনে হয় একটু ইতিহাসকে ঘেঁটে কথা বললে মনে হয় সবারই ভালো হয়। আসলে প্রবলেমটা হয়েছে কোথায়, আতে ঘা লেগে গেছে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের। কোথায় লেগেছে সেটা আমি আপনাদের এবার বিস্তারিত বলছি। ব্যাপারটা হচ্ছে AIFF যা শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের বয়কট করেছে এবং তারা জাতীয় টিমে ডাক পাবে না। এই জিনিসটা যদি হয় ভবিষ্যতে কিন্তু কোনো প্লেয়ার মোহনবাগান সুপার জায়ান্টে চট করে জয়েন করতে চাইবে না, যেটা এতদিন এদের অ্যাডভান্টেজ ছিল। তারা কিন্তু বিভিন্ন প্লেয়ারদের এই প্রলোভন দেখাতো যে তুমি যদি আমার এই টিমে জয়েন করো তুমি এত কোটি কোটি টাকা পাবে, তার সঙ্গে সঙ্গে ভারতীয় টিমে খেলার তুমি স্লট পাবে।
এটা কিন্তু তাদের একটা প্রাইমারি অ্যাপ্রোচ ছিল যে কোনো প্লেয়ারকে যদি তারা অফার লেটার দিত বা তারা যদি কোনো প্লেয়ারের সঙ্গে কথা বলতো, তাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল এই জিনিসটা যে তোমাকে আমরা এত টাকা দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে তোমাকে ইন্ডিয়া খেলার সুযোগ করে দেবো। এই জায়গাটা যে আতে ঘা লাগছে মোহনবাগান সুপার জায়ান্টের, তখনই কিন্তু এরা এবার ফোঁস করে উঠতে শুরু করেছে। কেন আস্তে আস্তে যদি মোহনবাগান সুপার জায়ান্টের এই প্লেয়ারদের ইন্ডিয়া টিমে আর সামিল করা না হয়, তখন কিন্তু দেখা যাবে এই মোহনবাগান সুপার জায়ান্টের থেকে অনেক প্লেয়ারই ক্লাব ছাড়তে দ্বিধা করবে না। প্লাস তাদের কিন্তু নতুন কোনো ভালো প্লেয়ার ইন্ডিয়া টিম থেকে নেওয়া খুব কঠিন হয়ে যাবে। প্লেয়াররা কিন্তু তখন নাক ঘুরিয়ে নেবে, তাদের এই থেকে মুখ ঘুরিয়ে নেবে, তারা কিন্তু আর মোহনবাগান সুপার জায়ান্টের সেই প্রলোভনে আর পা দেবে না। এটা মোহনবাগান সুপার জায়ান্ট খুব ভালোভাবেই বুঝতে পেরেছে বলেই কিন্তু তারা ফোঁস করে উঠেছে এবং খালিদ জামিলের ওপরে তারা বোমা ছুটতে শুরু করেছে। তার সঙ্গে সঙ্গে কল্যাণ চৌবেকেও এক হাত নিচ্ছে। যেই কল্যাণ চৌবে এতদিন তাদের নয়নের মণি ছিলেন, সে এখন হঠাৎ করে খারাপ হয়ে গেলেন এবং তিনি নাকি এখন কিছুই জানেন না, কিছুই চালাতে পারছেন না। তো এটা একটা দ্বিচারিতার মতো কথাবার্তা, যখনই তাদের স্বার্থে ঘায়ে লাগছে তখন কিন্তু তারা ফোঁস করে উঠছে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি আবারও বলছি, মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলাররা কিন্তু আমার মতে অপরিহার্য না ভারতীয় ফুটবলকে নিয়ে যাওয়ার জন্যে। এই যে বাংলাদেশের এগেনস্টে ধরুন 1-0 গোলে হারলো, তাতে রেড়ে উঠলো। এর আগেও কিন্তু বাংলাদেশের সঙ্গে একটা ম্যাচ হয়েছিল ইন্ডিয়ার, যেখানে ড্র হয়েছিল। সেই ম্যাচে তো মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা আমার মনে হয় যতদূর মনে হয় খেলেছিল। তাহলে সেই ম্যাচটা কেন ড্র হলো? তাহলে সেই ম্যাচটা কেন ইন্ডিয়া জিততে পারলো না? যদি মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা এতই অপরিহার্য হয়ে থাকে, তাহলে কেন বাংলাদেশের সঙ্গে এই ম্যাচের ঠিক আগে আরেকটা ম্যাচ হয়েছিল, সেখানে ড্র হয়েছিল ম্যাচটা, কেন ইন্ডিয়া সেখানে ভালো ফুটবল উপহার দিয়ে বাংলাদেশকে দুর্মুষ করতে পারলো না? এর জবাব কে দেবে? হ্যাঁ, তো নিজেদের স্বার্থে যখন ঘা লাগবে তখন তারা রেড়ে করে উঠবে এবং কোচ তখন খারাপ হয়ে যাবে। কিন্তু কোচ যখন সাফল্য পাবে তখন কিন্তু সেই কোচকে নিয়ে একটা বাক্যও ব্যয় করবে না। তো এই হচ্ছে এদের মানসিক মানে চিন্তা ভাবনা, পরিচয়। তো এরা কিন্তু কখনোই আমার মনে হয় না যে এরা ভারতীয় টিমের জন্য এরা খুব একটা চিন্তিত। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ভারতীয় টিমের প্রতি এত প্রেম, এত ভালোবাসা এদের কোথার থেকে এলো, যারা নাকি ভারতীয় খেলার জন্য ভারতীয় টিমে প্লেয়ার ছাড়ে না, তারা ভারতীয় ম্যাচের, ভারতীয় টিমের হারা বা জেতার সঙ্গে তাদের কি সম্পর্ক থাকতে পারে আমার জানা নেই। হ্যাঁ, তাদের কাছে যখন প্লেয়ার চাওয়া হলো তখন তারা ছাড়ছে না, কিন্তু যখন টিম হারছে তখন তারা গর্জে উঠছে। মানে এটা একটা হাস্যস্কর ব্যাপারে নিয়ে চলে যাচ্ছেন এনারা, যে নিজেদের যে যুক্তি দিচ্ছেন সেই যুক্তির মধ্যে কিন্তু কোনো রকম লজিক থাকছে না। হ্যাঁ, খালি নিজেদের স্বার্থটা চরিতার্থ করার জন্যে নিজেরা ফোঁস করে উঠছেন। তো দেয়ালে যখন পিঠ ঠেকে যাচ্ছে তখন তারা ফোঁস করে উঠছেন। তো আমার বক্তব্য হচ্ছে সেটাই যে আপনাদের এত ভারতের টিমের প্রতি এত প্রেম ভালোবাসা হঠাৎ করে কেন জেগে উঠল, এটা তো বুঝতে হবে না মানুষকে যে আপনাদের এই ভালোবাসাটা তো আগে ছিল না, ভারতীয় টিমের প্রতি এই আবেগটা তো আগে ছিল না। কারণ আপনারা দু দুবার ভারতীয় টিমে প্লেয়ার ছাড়তে বারণ করেছেন, দু দুবার, একবার না, দু দুবার আপনারা রিজেক্ট করেছেন এবং আপনারা কন্ডিশন দিয়ে বসে আছেন। তো আপনাদের কন্ডিশন নিয়ে আপনারা থাকুন, ভারতীয় টিম যেভাবে চলছে চলতে দিন। ভারতীয় কোচ এবং ভারতীয় AIFF এর যে পরিচালন কমিটি তারা যেভাবে সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে সিদ্ধান্ত নিন। নিজেরা যদি নিজেদের কাজটা ঠিক মতো না করতে পারেন, অন্যের কাজে খুঁতটা ধরতে যাবেন না। আগে নিজেদের খুঁতটা ধরুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনারা কি ভুল করছেন ভারতীয় টিমের জন্যে প্লেয়ার না ছেড়ে, সেটাকে আপনারা আগে চিন্তা ভাবনা করুন, তারপর অন্যের দোষটা ধরতে যাবেন। এবং আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমি এখানে না খালিদ জামিল না AIFF কারোর কোনো দোষ দেখতে পাচ্ছি না মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ইন্ডিয়া টিমে সামিল না করার জন্য। এবং আমি এখনও বলছি তারা একটা দূরদর্শিতার পরিচয় দিয়েছে এবং একটা গার্ডস দেখিয়েছে। আমি জানি না অন্য কোনো কোচ হলে এই গার্ডসটা দেখানোর সাহস পেত কিনা। একটা ভারতীয় কোচ হয়েই মনে হয় এই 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 সাহসী সিদ্ধান্ত উনি নিতে পেরেছেন। তার জন্যে খালিদ জামিলকে অবশ্যই হ্যাটস অফ দিতে হয় এবং এইভাবেই যেন উনি এগিয়ে চলে, কোনো চাপের কাছে, কোনো দুর্নীতির কাছে বা কোনো মানে কি বলবো অনৈতিক কাজের কাছে যেন কোনো মাথা না নোয়ায়। ভারতবর্ষের টিম যেভাবে এগোচ্ছে, আমার মনে হয় যদি ঠিকঠাক করে পরিচালন করা হয়, এই মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ছাড়াও কিন্তু ভারতীয় ফুটবল টিম ভালো ফুটবল উপহার দিতে পারবে। তো যেখানে এদেরকে নিয়েও কোনো সাফল্য আসছে না, তো এদেরকে বাদ দিয়ে আমার মনে হয় ভাবাটা আরও ভালো। আমি আরেকটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, আচ্ছা বলুন তো এবছর মোহনবাগান সুপার জায়ান্টের কি সাফল্য আছে এই বছর? তারা যে তাদের যে ফুটবলাররা খেলেছে কি ফুটবল উপহার দিয়েছে আমাকে বলুন তো? ডুরান্ডে ব্যর্থ, সুপার কাপে ব্যর্থ, শিল্ডে টিম টিম করে ফাইনালে টাইব্রেকারে জিতে তারা কাপটা জয়লাভ করেছে। তো তাদের কি সাফল্য যে তাদের জন্য হা উতাস করে বসে থাকতে হবে ভারতীয় টিমের এবং AIFF-কে, এবং তাদের যা শর্ত দেবে সেই শর্ত মেনে চলতে হবে? কি এমন তাদের পারফরমেন্স এই সিজনে? আমি তো এটাই সবাইকে বলতে চাইছি। বা যারা এই বক্তব্যগুলো রেখেছে তারাও কি একবার চিন্তা ভাবনা করেছে তা যেই প্লেয়ারদের জন্য তারা এত কথা বলছে তাদের কি পারফরমেন্স এবছর ভারতীয় ফুটবলে?
আসল আমি যে কথাটা বললাম, আতে ঘা লেগেছে। তারা এখন দেখছে যে যদি ভারতীয় ফুটবল ফেডারেশন এবং কোচ এই নীতি নিয়েই বসে থাকে, তাহলে কিন্তু এই টিম থেকে আর কোনো প্লেয়ার ইন্ডিয়া টিমে চান্স পাবে না। তখন কিন্তু ভবিষ্যতের প্লেয়ার আসা বলুন বা এক্সিস্টিং প্লেয়ারদের ধরে রাখা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষে খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। তো আমি আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা আপনাদের বক্তব্যটা শেয়ার করুন। আপনারা কি ভাবছেন যে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা কি অপরিহার্য ভারতীয় টিমের জন্যে, না ভারতীয় টিম এখন যেভাবে চলছে এই তরুণ ব্রিগেড নিয়ে, বিশেষ করে আন্ডার 23 অনেক ভালো ভালো প্লেয়ার আছে, এদেরকে চান্স দিয়ে যদি তাদেরকে একটা এক্সপোজার দেওয়া যায়, আমি মনে করি কিন্তু এই ভারতীয় ফুটবল অনেক ভালো ফুটবল উপহার দেবে। আমি আরও দু একটা কথা বলতে চাই যে ভারতীয় টিম নিয়ে বিশেষ করে কিছু প্লেয়ার আছে আমার মনে হয় তাদের থেকে কিছু আর পাওয়ার নেই। যেমন ছাংতের খেলা কিন্তু একদমই ভালো লাগছে না। রাইট উইং বলুন, লেফট উইং বলুন, যেখানেই একে নেওয়া হচ্ছে কিন্তু খুব একটা ভালো দাগ কাটতে পারছে না। এবং আমি মনে করি আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, এই বছর বিপিন সিং যে ফুটবলটা খেলছে, আমি মনে করি যদিও তার বয়স 30 বছর, আমিও মনে করি এখনও কিন্তু বিপিন সিংকে ভারতীয় টিমে ডাকা উচিত এবং প্রথম ইলেভেনে রাখা উচিত পারফরমেন্স অনুযায়ী। আমি কোচকে একটাই কথা বলবো যে পারফরমেন্স অনুযায়ী আপনি প্লেয়ার বানান, নামের দিকে যাবেন না। এই যে ছাংতে, এই যে নামের পেছনে, মানে ভারী নামের পেছনে ছুটতে গিয়ে কিন্তু ভারতীয় ফুটবল কিন্তু দুর্দশার মধ্যে পড়ছে। আপনি এই নামের পেছনে না ছুটে তরুণ তরুণ যেসব প্লেয়ার, ভালো প্লেয়ার আছে তাদেরকে টাইম এক্সপোজার দিন এবং তাদেরকে এই খেলার অভিজ্ঞতা করে দিন। আমি মনে করি ভারত এই বাংলাদেশের এগেনস্টে যে খেলাটা ছিল, এতেও কিন্তু দু তিনটে আরও প্লেয়ার চান্স পাওয়ার যোগ্য ছিল। যেমন সুয়েল বলে যে প্লেয়ারটা আছে, মোহাম্মদ সুয়েল, আমার মনে হয় পাঞ্জাব টিমে, যে আন্ডার 23 টিমে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে। হ্যাঁ, সানানকে চান্স দেওয়া হয়েছে এবং আপনি দেখবেন সানান কিন্তু নামার পরেই কিন্তু ভারতীয় টিমের আক্রমণ ভাগ অনেক সচল হয়েছে। তো আমি সেটাই বলছি, এখন কিন্তু নাম ভারী প্লেয়ারদের একটু দেখে নিয়ে তাদের পরিবর্ত প্লেয়ার হিসাবে কিন্তু নতুন প্লেয়ার তুলে আনার সময় হয়ে এসেছে। এবং আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, বিপিন সিং এবার যে ফুটবল খেলছে অনায়াসে তাকে কিন্তু ভারতীয় টিমে ডাকা উচিত এবং আমার মনে হয় ফার্স্ট ইলেভেনে রাখা উচিত এবং তাতে মনে হয় আমার ভারতীয় টিমের পারফরমেন্স আরও ভালোই হবে। তো আমি আমার বক্তব্য এখানেই আবার শেষ, আরেকবার বলে দিতে চাই যে আমার হিসেবে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়াররা অপরিহার্য নয়। ভারতীয় অনেক প্লেয়ার এখনও আছে আন্ডার 23 টিমে, সেখান থেকে নতুন নতুন প্লেয়ার তুলে এই টিমটা অনায়াসে সাজানো যেতে পারে। কোনো ক্লাবের অনৈতিক কাজের কাছে নত স্বীকার না করাই ভালো, তাতে করে কিন্তু ভারতীয় টিমের ফুটবল এক ইঞ্চিও এগোবে না। তো এবার আপনাদের কি মতামত আপনারা একটু কাইন্ডলি কমেন্টস করে জানান, তাহলে আমিও আরও উৎসাহ পাবো আগামী দিনে আরও এই ধরনের ভিডিও করার জন্যে। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।